আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা সবাই পুরোটা দেখবেন আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর এই যে কাকিমা, এই কাকিমার নাম হচ্ছে চায়না। আপনারা সবাই জানতে চেয়েছেন না, এই কাকিমার নাম চায়না। নমস্কার। তুই তো আসে না, কিসে যাবো? এই না ভাই, দুজন যাবি একটু বাবা, সামনে যাব, ওই প্রদীপ পল্লী যাবো, যাবি? 25 টাকা বাবা, 25 টাকা, বয়স্ক মানুষ, 25 টাকা নেই বাবা, 20 টাকা নিস। এই কাছেই তো, 20 টাকা নে বাবা, এমন করিস কেন? বসবো? আচ্ছা দাঁড়া বাবা, আমার চোখটা রাখি, দাঁড়া একটু দাঁড়া, উঠে নি বাবা। চ বাবা, ওই সামনে চ, একটু আস্তে আস্তে চলিস, মাজায় ব্যথা। হ্যাঁ আস্তে আস্তে চ বাবা, আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ বাবা।
হুম।
বাবা এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া বাবা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ও বাবা একটু দাঁড়া, তোর ভাড়াটা দেবো আমি। হ্যাঁ 20 টাকা তো দিচ্ছি, তোর ভাড়ার চিন্তা করতে হবে না, আমি দিচ্ছি। চায়না বৌমা, ও বড় বউ, চায়না বৌমা, কোথাও তো দেখি না, দেখি। এ চায়না বৌমা, এই যে আমি মা, এই যে আমি। এই মাসে তোদের বাড়ি থাকতে বললো ওরে মশাই।
কেন মা, আপনার তো আমার এই মাসে থাকার কথা না।
জানি, ও ছোট বউয়ের ছেলের কে শরীর খারাপ,
আমার তো কোমর ব্যথা, আমি পড়ে গেছি কলতলায়, আমার পায়ে ছাল চলে গেছে, হাঁটু কোমর ব্যথা, আমার তো হবে না।
এই মাসটা তোদের বাড়ি থাকতে বললো।
আপনি মেজবর বাড়িতে যান, মেজবর বাড়ি এখন বই আছে, চলে যান। আপনার তো মাসের তো হয়নি এখনো, এখনো 10 দিন বাকি আছে।
হ্যাঁ তো মেজো ছোট বউর বাড়ি গেছিলাম, ছোট বউ আমাকে বললো যে তুমি এই মাসটা বড় বউর ধারে থেকে আসো, ও ছেলের আবার কি পড়াশুনো কি হবে।
মেজবর বাড়ি যান, মেজবর বাড়ি দেখেন, মেজবর বাড়িতে দেখেন।
মেজো বউর বাড়ি আবার আবার
হ্যাঁ, আমার কোমর ব্যথা, আপনাকে আমি কি করে ট্রিটমেন্ট করব? আমি কোমর নিয়ে নড়বো না আপনাকে?
ভ্যান ভাড়া, ও ভ্যান ভাড়া
ভ্যান ভাড়া দেয়নি, আমি দিয়ে মেজবউরে আমি ফোন করে বলে দিচ্ছি, মেজবউ দিয়ে দেবে ভ্যান ভাড়া, আমি ফোন করে বলে দিচ্ছি, আমার কাছে খুচরো নেই।
না কেউ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল বাবা, এই তো পয়সা।
এই একদম কর্নারে চলে গেছে,
চ বাবা, তোকে দিয়ে দেবে।
যা দিয়ে দেবে, ভ্যান ভাড়া দিয়ে দেবে।
মারলি কেন?
হাবা দেবো, পেছন পেছন আসতে বলে মারতে হবে।
এই সোজা রাস্তায় নিয়ে যায়, সেদিক ওদিক নিস না যেন।
তুই ভাড়ার চিন্তা করিস না, তোর ভাড়া আমি দিয়ে দেবো। চল, আমার সব তপিলটা চুরি হয়ে গেছে। আর বাবা বলিস না, বয়স হয়ে গেলে সবার গলগ্রহ হয়ে যেতে হয়, দেখবি তুই। আবার এই ছোট বউ কি বলে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, এখানে একটু দাঁড়া, এখানেই দাঁড়া বাবা, এখানেই দাঁড়া, এখানেই দাঁড়া, এখানেই দাঁড়া বাবা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। বয়স হয়ে গেছে, মাজায় ব্যথা, পারি না। এই বুড়ো বয়সে বল, এই এবাড়ি ও বাড়ি করি। এই মেজো বউ, মেজো বউ, মেজো বউ, তোর বাড়ি এই মাসটা থাকবো মা।
বলো কি আছে?
ওই যে ছোট বউ, বড় বউ বললো তুমি এই মাসটা মেজো বউর বাড়ি থাকো।
না, আমার বাড়ি আজ এই মাসে হবে না, তুমি ছোট বাড়ি বাড়ি যাও, ছোট বৌমার বাড়ি যাও, এই মাসে আমার হবে না।
কেন মা?
আমার ছেলে মেয়ে সব ঘরে পড়াশুনো করছে, অসুবিধা আছে। তুমি যাও, পরের মাসে আমি ডেকে নিয়ে আসবো।
বাবা এই মাসটা একটু থাকতে দিবি না?
না, পরের মাসে আমি ডেকে নিয়ে আসবো, যাও।
ছোট বোর বাড়ি
ছেলে মেয়ে সমস্যা আছে।
ভ্যান ভাড়া কি?
ভ্যান ভাড়া আমি ছোট বউ ফোন করছি, ও দিয়ে দেবে, যাও।
ছোট বোর বাড়ি কোথায়?
চলো ভ্যান ঘুরাবি, ঘোরা।
চায়নার বাড়ি, চায়নার বাড়ি পাশে।
এখন ওই ছোট বোর কাছে যাবে আবার।
বয়স হয়ে গেলে যা বয়স।
দাঁড়া বাবা, তোকেও অত জ্বালাতন করছি। আর বাবা চ বাবা, তোরে জ্বালাতন করছি, কি করবো বাবা, চল। আর
মানে দুটো
ছোট বউ যদি এখনো পুড়িয়ে দেয় তখন তোমাকে আর খোঁচায়নি যখন।
কি করি বাবা, গিয়ে তো চল, তোর টাকা পেয়ে যাবি।
দেখো তোমার ছোট বৌমা না পুড়িয়ে দেয় তোমাকে আবার টেনশন।
হ্যাঁ চল বাবা, দেখছি, চ দেখি ছোট বউ কি বলে। চল বাবা, দেখি ছোট বউ কি বলে। আর বাবা আমার মাজায়ও আর পারি না আমি। এখানে দাঁড়া, এখানে দাঁড়া বাবা, বাবা এখানে দাঁড়া, এখানে দাঁড়া বাবা, এখানে দাঁড়া।
তাই ছোট বউ বাড়ি আছে?
এ
এই যে মা, আমি
আপনি এখন এসেছেন কেন?
আর বলছি,
আপনার তো এখন এক মাস হয়নি, আপনি আমার কাছে আসবেন।
হ্যাঁ বাবা, মেজ বউ বললো ওর ছেলে মেয়ের পরীক্ষা, কোথায় থাকতে দেবো, বড় বউর শরীর খারাপ, এই মাসটা বললো ওই বাড়ি থাকো।
আমি কি করে থাকতো? আমার দুটো ঘর, একটা ঘরে ছেলে মেয়ে থাকে, একটা ঘরে আমরা থাকি, আর ছেলে স্কুলে দিতে যায় নিতে আসে। আপনি থাকবেন কে? আপনাকে কে দেখবে? আপনি সে কাছে যান, বড় বড় কাছে যান। আপনার এখন সময় হয়নি, আর যখন সময় হবে আমি ঠিক যেয়ে নিয়ে আসবো। যান যান যান, এখন আপনার এক মাস হয়নি, যখন হবে তখন আসবেন, থাকতে দেওয়া যাবে না। যখন হবে আমি আপনার ছেলেকে পাঠিয়ে দেবো, যে আপনাকে নিয়ে আসবে। যান।
ভাড়াটা ভাড়াটা ভাড়াটা
ভাড়াটা
আবার কি হলো?
ভ্যান ভাড়াটা চাইছে,
আমার কাছে তো খুচরো টাকা নেই, আর খুচরো টাকা নিয়ে টাকা তুলতে পারিনি আমি আজকে সকাল থেকে। যান, বড় বউ দিয়ে দেবে, বড় বউর কাছে টাকা আছে।
বড় বউ দিয়ে দেবে। চল বাবা, বড় বউ বলছে দিয়ে দেবে। মাজায় ব্যথায় পেরে উঠি না, এই দিন করতে করতে।
কোথায় যাবে? কোথায়?
নিজস্ব কোনো ঘর নেই?
মেশো, হ্যাঁ ওই যে বড় বউর বাড়ি গেলাম না, ওটাই আমার শ্বশুরের ভিটে, ওই আমার স্বামী করে রেখে গেছে। তা বড় বউ নিজের ঘর করে নিয়েছে, ওই আমাকে একটা খাট এক কোনায় পাতা আছে, ওইখানে আমায় থাকতে দেয়। আর বলিস না বাবা, বয়স হয়ে গেলে যা হয়। ব্যথা করছে, ব্যথা করছে বাবা, বসা, আমাকে নামা, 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 আমাকে একটু নামা বাবা, আমাকে নামা,
ছাড় না, আমি ধরে আছি।
জল দেবো? জল জল দেবো? ওই দা কি হয়েছে তোমার? ওই দা এদিকে কোনো কথা বলছে না, মানে মারা গেছে।
কে? তোমা এমন একটা বাড়ি বাসা হয়।
সত্যি মারা গেছিস তোরা।
হ্যাঁ,
ও বড় বউ, তোমার শাশুড়ি মারা গেছে।
এই মাত্রই তাড়িয়ে দিল।
ছোট বউ ডাক।
এটা বড় ডাক্তার। হ্যাঁ ছোট বউ, তাড়াতাড়ি আয় আমাদের এখানে। হ্যাঁ মারা গেছে, আয়। মারা গেছে। এক্ষুনি ওনাকে না তাড়িয়ে দিয়ে আমার বাড়িতে রাখলে ভালো হতো।
দিলে কেন তাড়াইয়া?